হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি সুজুকি জিক্সার মনোটন বাইক দেখতে পাচ্ছেন, রেড কালারের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস নাম্বার করা, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। আমি বলে নিই, বাইকটির কালার কিন্তু একদম অরিজিনাল, বাইকে কোনো ধরনের একটি দাগ স্পট নাই, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। বাইকটির সামনে টায়ার কন্ডিশনও একদম ভালো অবস্থা আছে, আপনারা নিয়ে কিছু না হলেও 15-20 হাজার কিলোমিটার চালাতে পারবেন, একদম নতুনের মতন টায়ার কন্ডিশন আছে। মাঠঘাট কন্ডিশন একদম ফ্রেশ, বাইকে কোনো ধরনের একটি শূন্য পরিমাণ দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির সামনে লুকস কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই ফ্রেশ অবস্থায় আছে, কিন্তু একদমই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির ট্যাঙ্কির পার্ট যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনও কিন্তু একদম আনটাচ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। বাইকটির যদি পিছনের টায়ার কন্ডিশন দেখায়, এটাও কিন্তু একদমই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। আর বাইকটি কিন্তু নওগাঁর নাম্বার করা, দেখতেই পাচ্ছেন আপনারা, নওগাঁর নাম্বার করা, পেপার টেপার সব কিছু একদম ওকে আছে, শুধুমাত্র বাইকে তেল তুলবেন আর চালাবেন। আপনারা যারা কম টাকার মধ্যে একটি সুজুকি বাইক কিনতে চাচ্ছেন, লাখ টাকা বাজেট করছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি চলাও খুব কম, জেনুইনই 16,000 কিলোমিটার বাইকটি চালানো আছে, বুঝতেই পারতেছেন। বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ আছে। বাইকটি এখন আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে 1,36,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস 1,36,000, হালকা একটু সম্মানী করবো। তো এখন আমি আপনাদেরকে বাইকটির সাউন্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে বাইকটি স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি। বাইকটিতে কোনো ধরনের কিক দেওয়া লাগবে না, ঠোকায় ঠোকায় স্টার্ট নেবে বাইকটি, খালি শুধুমাত্র এখানে টাচ করা বাইকটা অটোমেটিক স্টার্ট নেবে। তো দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু বর্তমানে স্টার্ট অবস্থা আছে। তো এখন আমি যদি এক্সেলেটরটা দেখতে পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটি কিন্তু খুব দ্রুত সেল করা হবে। আর আপনাদের জন্য যে প্রাইসটা রাখছি, তারপর আমি আপনাদের জন্য হালকা কিছু সম্মানই করব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যারা নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন।